তোমার প্রিয় মানুষটার শাসন যদি তোমার কাছে বিরক্ত লাগে, তাহলে তুমি তাকে ভালোবাসতে পারোনি। মনে রেখো, শাসন করার তারই সাজে সোহাগ করেছে। যে তোমাকে ভালোবাসে সে যদি তোমাকে শাসন না করে, অধিকার না দেখায়, তাহলে সে তোমাকে ভালোবাসতে পারেনি। মানুষ তার উপরে রাগ করে, অভিমান করে, শাসন করে যাকে সে ভালোবাসে। প্রিয় হতে না পারলে কেউ রাগ দেখায় না। রাগ কিংবা শাসন তোমার কাছে খারাপ লাগতেই পারে, কিন্তু এর পেছনে থাকে অনেক ভালোবাসা। যেখানে শাসন কিংবা রাগ, অভিমান নেই, সেখানে ভালোবাসাও নেই। কেউ তোমার উপর অকারণে রাগ দেখালে কিংবা শাসন করলে, তাহলে বুঝতে হবে মানুষটা তোমাকে অন্যদের থেকে আলাদা চোখে দেখে। কারো প্রিয় মানুষ হয়ে উঠতে পারাটা সহজ, কিন্তু কারো প্রিয় হয়ে থাকাটা খুবই কঠিন। প্রিয় মানুষ ছাড়া অন্য কেউ তোমার উপর রাগ করবে না, শাসন করবে না, কারণ শাসন কিংবা রাগ এসব প্রিয় মানুষদের ক্ষেত্রেই ভালো মানায়। যে মানুষটা তোমাকে শাসন করে, তোমার ভুল ত্রুটি ধরিয়ে দেয়, সেই মানুষটা তোমাকে ভালোবাসে। সে চায় না তুমি কোনো ভুল কাজ করো, সে চায় না তোমার নামে কেউ আজে বাজে কিছু বলুক অথবা তোমার খারাপ কিছু হোক। মানুষটা বরাবরই তোমার ভালো চায় বলেই শাসন করে। কেউ তোমাকে শাসন করছে, রাগ দেখাচ্ছে, আর তুমি যদি বিরক্ত হয়ে তাকে অবহেলা কিংবা ইগনোর করো, একদিন দেখবে সেই মানুষটা তোমাকে একদিন আর শাসন করবে না, রাগ করবে না। তখন তুমি তাকে নিজেই মিস করবে, কারণ ততদিনে তুমি অনেক দেরি করে ফেলেছ। রাগ, অভিমান কিংবা শাসন করাকে আপন করতে শিখোনি। দেখবে একটা সময় মানুষটার কাছে তুমি সবচাইতে বেশি প্রিয় হয়ে গেছো। এই জগতে মানুষের অভাব নেই, শুধু একটা প্রিয় মানুষের বড়ই অভাব।